সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 News বিনোদনে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
একটু আদরে আমাকে রেখো। জনপ্রিয় টালিউড চিত্রনায়িকা মাহিয়া মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে বরাবরই বেশ সক্রিয়। প্রায়শই তিনি ব্যক্তিগত জীবন নিয়ে অনুভূতি বা কাজের বিভিন্ন আপডেট ভক্তদের সঙ্গে শেয়ার করেন। সম্প্রতি তার একটি ফেসবুক পোস্টে নতুন করে আলোচনা ও জল্পনার জন্ম দিয়েছেন বিনোদন পাড়ায় এই নেটিজনদের মাঝে। মাহি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি ক্যাপশনে লিখেছেন, একটু আদরে আমাকে রাখো, সঙ্গে জড়িয়ে রয়েছে ভালোবাসার ইমোজি। এই ছোট কিন্তু আবেগঘন বাক্যটি নেটিজনদের দৃষ্টি আকর্ষণ করেছে। অনেকেই এই পোস্টটিতে মাহির ব্যক্তিগত জীবনের সাম্প্রতিক পরিস্থিতির সঙ্গে মিলিয়ে দেখেছেন। ভক্তদের একাংশ মনে করছেন এই স্ট্যাটাসের মাধ্যমে মাহি হয়তো তার জীবনের শূন্যতা, একাকিত্ব প্রকাশ করেছেন। কেউ কেউ আবার মন্তব্য করেছেন, এটি হয়তো কোনো গানের লাইন বা সিনেমার সংলাপও হতে পারে। তবে মাহি নিজে এই বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলেননি। তার এই রহস্যময় পোস্টে ভক্তদের মনে তৈরি করেছে নানান প্রশ্ন। তিনি কি সত্যিই মানসিকভাবে কিছুটা একাকী বোধ করছেন, নাকি কেবলই তার মনের একটি ক্ষণিকের অনুভূতি প্রকাশ করেছেন? তাই নিয়েই ভক্তদের গবেষণার শেষ নেই।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন এবং লাইক, শেয়ার, ফলো ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি Farzana Akter Adhara, BD Live 24 news desk report.